আপনারটা আছে নাকি? ওইটা আপনার ইতে আছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হয়েছে।
আসলে ব্যক্তিগত অভিজ্ঞতা কি বলবো, ছোটবেলা থেকে আসলে AnjanaRahman, যিনি আমাদের দেশের লিজেন্ড, আমি মনে করি, সেই আমার চোখে আসলে ভাসে হলো আমার মা নিয়ে গিয়েছিল মুক্তিযোদ্ধা হলে ছুটির ঘন্টা ছবিটি দেখতে। তো অশিক্ষিত বউরানী, প্রিয় বান্ধবী, দস্যু বন্ধু, তার আসলে অজস্র সিনেমা আমার দেখা। আমার মনে হয় তার অনেক সিনেমা আমি দেখেছি, কারণ আমি হলাম সিনেমা প্রেমিক মানুষ এবং আমার ফ্যামিলি সবসময় হলে গিয়ে সিনেমা দেখে। সেই জায়গা থেকে আসলে তার প্রত্যেকটা ছবি আসলে মুখস্থ। এবং তারপরে যখনই দেখা হতো, মানে খুব সুন্দর করে হেসে কথা বলতেন। তার সবচেয়ে বড় দিক হলো তিনি যে ভালো অভিনয় শিল্পী বা তিনি যে আমাদের দেশের জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন শিল্পী, তার থেকেও বড় জিনিস হলো তার আচরণ, মানে তার ব্যবহারটা খুব সুন্দর ছিল, যেটা নাকি মানুষের মনে গেঁথে আছে। এবং এই জন্যই কিন্তু যারা তার সাথে কানেক্টও না, তারাও কিন্তু এর জন্য চোখের জল ফেলবে, কারণ তার ওই সুন্দর করে হেসে যে কথা বলা কাছে না, এটাই আসলে আমাদের চোখে ভেসে থাকবে। শুধু আমি একটা কথাই বলবো যে তিনি অসাধারণ অভিনয় করতেন, তিনি আমাদের জাতীয় পুরস্কার পেয়েছেন কয়েকবারই, এবং বিভিন্ন সেগমেন্টেও তিনি বাচসাস থেকে শুরু করে কতগুলো পুরস্কার পেয়েছেন এবং সদা হাস্যময় এই মানুষটি। আমি শুধু একটা কথা বারবারই বলতে চাই, যারা অসুস্থ হবে বা হয়তো আমরা অনেক সময় নেগলেক্ট করি, যে আমরা হয়তো ভাবি যে আচ্ছা জ্বর তো কিছু হবে না, এই হয়ে যাবে।
ভাই বাইরান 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 নিচে করতেছি, বাইরান।
আসলে এই জিনিসগুলো আসলে উচিত না। হয়তো আমার মনে হচ্ছে সব শুনে, কালকে আসলে আমি গিয়েছিলাম পিজি হসপিটালে, আমি যখন নিশাত মনির সাথে কথা বললাম তখন আমি সাড়ে দশটায় গেলাম, আমি তিনটা পর্যন্ত ছিলাম, প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টার মতো আমি হসপিটালে ছিলাম ওদের সাথে। তা আমার আসলে মনিকে দেখে খুবই কষ্ট লেগেছে, কারণ তার কথায় সবসময় থাকতো আমার মনির কি হবে। এবং তিনি আরেকজনের কথা বারবার বলতেন, সেটা হচ্ছে রিপন, মানে তার মেয়ের হাজব্যান্ড। এই কথাটা, এই দুজনের কথা এত শুনতাম আমি, মানে আমরা আসলে হয়তো দেখিনি কখনো, বা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি এই মানুষগুলোর কথা। তা আমার কাছে মনে হয় যে ফ্যামিলি আসলে এই যে নেগলেক্ট করি আমরা, যে অসুস্থ হলে যাই না, এটাই আসলে কিন্তু আজকের এই কারণ, যে তার যে সবকিছু ড্যামেজ হয়েছে, ফুসফুস, হার্ট, ব্রেন। আমি কালকে ডক্টরের সাথে অনেকক্ষণ কথা বলেছি, তিনি বলেছেন যে অনেক অনেক পরে তাকে আনা হয়েছে, মানে তখন অলরেডি সব শেষ। এবং জ্বর কাশি, আমি সবাইকে বলবো যারা আছেন ভাই, জীবন একটা, আমরা আসলে বাঁচতে চাই এত সুন্দর এই পৃথিবীতে। কেউ অসুস্থ হলে ডাক্তারকে দেখান, ফ্যামিলিকে হেল্প করেন। এবং সংগঠন আছে, যেমন মিশা মিশা ভাই মিশা ভাই চলে এসছেন। আমরা যখন কালকে যখন বের হয়ে মিশা ভাইকে ফোন দিলাম, মিশা ভাই কিন্তু আবারও এসছেন এবং তিনি কিন্তু তৎপর। তো একটু যদি সংগঠনগুলো জানতো তাহলে হয়তো আরো আগেই অনেক কিছু করতে পারতো। তো আমি সবাইকে বলবো যে সবাই সবাইকে সাহায্য করুক। আর আমি মনির কথা কি বলবো, আমার কোনো ভাষা নেই, ওকে সহ্য ক্ষমতা দিয়ে। রিপন ভাই আছেন, উনি হলো গিয়ে যেহেতু হ্যাঁ, আমি যাদেরকে দেখেছি আর কি, যাদের নাম শুনেছি তাদের কথা বলছি। এরা দুজন আসলে আমার কাছে মনে হয়েছে, আমি অঞ্জনা আপুর মুখে অনেক শুনেছি, তাদেরকে শক্তি দিক, আমি এটাই বলবো। আর উনি পরে পরে ভালো থাকুক। উনি ওনার মিষ্টি হাসি, ওনার কাজ, ওনার ওনাকে বাঁচিয়ে রাখবে।
দেশের বাড়ি যাই, আপুরে বললাম যে আপু আমি বাড়ি যাব, আমার ছেলের পরীক্ষা আছে বাইশ তারিখে, তুই কিন্তু তাড়াতাড়ি চলে আস, আসলে কিন্তু আমার ডাক্তারের কাছে নিয়ে যাবো। আমি বলছি না অবশ্যই আপু আমি লেট করবো না, আমি চলে আসবো। তারপর বাড়িতে গেলাম, গিয়ে সাথে সাথে আবার ফোন দিলাম যে আঙ্কেল আপু কেমন আছে? ভালো আছে, আপনি যত শীঘ্রই পারেন চলে আসেন। তো একুশ তারিখ থাকলাম, বাইশ তারিখ ও বাইশ তারিখে থাকলাম, তেইশ তারিখ সকালবেলা এসে ইউনাইটেড হসপিটালে নিয়ে গেছি আমি। এসে দেখি বিছানা খুব খারাপ অবস্থা, কোলে করে নিয়ে গেছি ইউনাইটেড হসপিটালে। ডক্টর যাওয়ার পরে কইতেছে উনি যে একদম গেলাই গেছে গা, বা আরও আগে আনা উচিত ছিল। যাক, ওই জায়গায় তো ইউনাইটেড হসপিটালে তো খুব ভালোই ছিল। এখন ওই জায়গায় পাঁচ দিনই ছিল, তারপর নেক্সট ডে পিজি হসপিটালে আনি। আর
তার সাথে যদি একটু জানতে চাই, যেহেতু উনি দীর্ঘদিন ধরে হচ্ছে অসুস্থ ছিল, কিন্তু তাকে নিয়ে আসা হয়নি কেন? চার পাঁচ দিন বাসায় রাখার কারণটা কি ছিল?
না বাসায় কারণ কারণ আপা নিজেই বলছে যেতে চায় নাই, কয় আমি চাই না মিডিয়ার লোক জানুক বা আমি অসুস্থ হয়েছি, অন্য অন্য সেলিব্রিটির ইয়া বাসায় না দেখে।
আমার সাথে লাস্ট।